আমি আপনাদের সকাল থেকে রাত পর্যন্ত কি খাবেন তার একটি সম্পূর্ণ রুটিন করে দিচ্ছি, যা আপনাদের ওজন কমানো কার্যকরী ভূমিকা রাখবে। এই রুটিনটি আপনারা আগামী সাত দিন অক্ষরে অক্ষরে মেনে চলার চেষ্টা করবেন। সকালের খাবার। সকালের খাবারকে আমরা দুইটি ভাগে খাবো। প্রথমত খালি পেটের খাবার আর দ্বিতীয়ত সকালের নাস্তা। খালি পেটের খাবার। সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে এক গ্লাস হালকা গরম পানিতে অর্ধেকটা লেবুর রস অথবা এক চামচ মধু মিশিয়ে পান করুন। এটি আপনার মেটাবলিজম বাড়াতে সাহায্য করবে। যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তারা শুধু হালকা গরম জল পান করতে পারবেন। সকালের নাস্তা। নাস্তায় আপনি ভাত বা রুটি যাই খান না কেন তা মাঝারি পরিমাণ খাবেন, তবে সকালের খাবারের সাথে অবশ্যই ডিম রাখবেন। এরপর এগারোটার দিকে আপনি হালকা খাবার হিসেবে ছোলা বুট এবং এক বাটি শসা খেতে পারেন, যা আপনার ওজন নিয়ন্ত্রণে সাহায্য করার পাশাপাশি আপনার শরীরকে শক্তি যোগাবে। এবার আসি দুপুরের খাবারে। দুপুরের খাবারে আপনি এক কাপ ভাত, লেবু, এক প্লেট সালাদ, এক বাটি মিক্স সবজি, আশি থেকে একশো গ্রাম মাছ অথবা মাংস, এক বাটি ডাল, এগুলো দিয়ে আপনার দুপুরের খাবার শেষ করুন। প্রয়োজনে সবজি দুই বাটি খান, তবে ভুলেও ভাত দুই বাটি খাবেন না। তারপর আসি বিকেলের নাস্তা হিসেবে আপনি নিচের খাবারগুলো খান। এক মুঠো বাদাম, মিক্স ফল যেমন পেয়ারা, আপেল, পেঁপে, চিনি ছাড়া লাল চা বা গ্রিন টি। দয়া করে ভাজা পোড়া খাবেন না। এবার রাতের খাবারে যা যা খাবেন। দুইটি আটার রুটি, ময়দার নয়, ভাত খেলে তা যেন এক বাটি থেকে কম হয়। এক বাটি সবজি, তরকারি এবং ডাল, সালাদ ও লেবু তো থাকবেই। মনে রাখবেন, ওজন কমানো কোনো ম্যাজিক নয়, এর জন্য ধৈর্য এবং নিয়মানুবর্তিতা প্রয়োজন। এই ডায়েট প্ল্যানটি আপনার ওজন কমানোর যাত্রার একটি দারুণ শুরু হতে পারে।